নমস্কার সকলকে, আরও একটি মিনি ভ্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। সকালে উঠে সকালে একটা কাজে বেরোচ্ছি প্রথমেই, তাই রেডি হয়ে গেছি। আর বাড়ি ফিরে দুপুরে তো খেয়ে নিয়েছি। এখানে মা অনেক রকমের আজকে রান্না করেছে, তো এখানে শাক ভাজা আছে, এখানে কচুর তরকারি আর মাংস হয়েছে। তো যাই হোক, সবাই মিলে তো খেয়ে নিলাম দুপুরের খাবারটা।
তথাপি এই হরপ্পা সভ্যতার অর্থনীতি।
তারপরে তো আজকে দুপুরে না রেস্ট নিয়ে একটু পড়ছিলাম, যেহেতু আমার পরীক্ষা সামনে। তারপর বিকেলবেলা আবার রেডি হয়ে নিয়েছি, আজকে গানের রিহার্সালে যাওয়ার কথা, তো লাস্টকালে যাওয়া হলো না, কারণ হচ্ছে এই সারাদিন বৃষ্টি না হয়ে এই বিকেলের দিকে বৃষ্টিটা আসতে হলো। যাই হোক, রিহার্সালে যাওয়া হলো না, তাই সন্ধ্যাবেলা বোন ম্যাগি বানিয়েছিল, আমি আর ও খেলাম। আর এখানে আমি নেল পালিশ পরতে বসেছি, কারণ কালকে যেহেতু প্রোগ্রাম আছে তাই জন্য। তো যাই হোক, চলুন এতটাই ভিডিওটা রাখছি, আবার আসছি পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন।